নমস্কার, আমি শ্রীমান্তিকা। আমার ব্যালকনি আগেও আপনাদের দেখিয়েছি, আজকে দেখাচ্ছি এই কারণে যে আমার লঙ্কাগুলো বড় হয়ে গেছে, পেকে গেছে। আমি এই লঙ্কাগুলো আজকে কাজে লাগাবো। অনেকগুলোই লঙ্কা পেকে গেছে। আমি আজকে এই লঙ্কাগুলো রান্না করব। এই গাছের লঙ্কাগুলোও বড় হয়ে গেছে, যেগুলো বলেছিলাম ভূতজলিকা লঙ্কা। এই গাছের লঙ্কাগুলোও বড় হয়ে গেছে। আমি এই গাছ থেকেও কটা লঙ্কা নেব। আজকে আমি সব গাছের লঙ্কা দিয়ে রান্না করব। আমি গাছ থেকে এতগুলো লঙ্কা পেরেছি, কাঁচা পাকা মিলিয়ে। চলুন এগুলো দিয়ে আমি আজ রান্না করব।
আজ আমি আপনাদের কাছে এসেছি কাঁকরোল রান্না নিয়ে। কাঁকরোলকে কিভাবে স্বাদ করে খেতে হয় সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন এগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে নিই, তারপরে দেখাচ্ছি।
আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি এর গাগুলোকে এভাবে চেঁচে নেব। এবার আমি এগুলোকে এইভাবে কাটবো। মধ্যিখান থেকে পুরো সমান বরাবর কাটবো। কেটে একটা চামচের সাহায্যে আমি এর পুরটাকে বার করে দেব।
এভাবে আমি বার করে নেব। এভাবে আমি সব কাঁকরোলগুলোকে কেটে নেব, নিয়ে তারপরে আসছি।
আমার কাঁকরোলগুলো সব কাটা হয়ে গেছে। এবার এর সাথে কি কি উপকরণ লাগে দেখি চলুন। প্রথমে একশো থেকে দেড়শো গ্রাম ছোলার ডাল। আমি ছোলার ডালটাকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এক মালা নারকোল, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, হলুদ গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর একশো থেকে দেড়শো গ্রাম বেসন। এবার আমি ছোলার ডালটা মিক্সিতে বেটে নেব, নারকোলটা কুড়িয়ে নেব, তারপরে আমি আসছি।
আমি এই ডাল, কাঁচা লঙ্কা আর আদা আর নুন একসাথে পেস্ট করে নেব। একে একে সব মিক্সির মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি ছোলার ডালটা দেব, তারপরে আমি কাঁচা লঙ্কা আদাটা দিয়ে দেব। এবার একটু নুন দেব। এগুলো এবার সব একসাথে আমি মিক্স করব। এবার আমি একটু দেখি, এর মধ্যে একটু জল অ্যাড করব। এবার আমি এগুলো একটু নামিয়ে দেব, দিয়ে মিক্সিটা আবার চালিয়ে দেব। আমার ডালটা মিক্সিং করা হয়ে গেছে, একটু আধ ভাঙা আধ ভাঙা থাকবে, পুরো মিক্সিং হবে না। এবার আমি এটাকে তুলে নামিয়ে নেব।
এবার আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
নারকোলটা ছুরি দিয়ে তুলে নেব। আমার নারকোলগুলো তোলা হয়ে গেছে। আমি এবার একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার আমি নারকোলগুলোকে কুড়িয়ে নেব। কোনো কুড়ুনিতে কোড়াবো না, আমি এইটার সাহায্যে নারকোলগুলোকে কুড়িয়ে নেব। নারকোল কুড়ানোর আগে আপনারা এগুলো ছাড়িয়ে নেবেন পিছনটা। আমার নারকোলগুলো কোড়ানো হয়ে গেছে। দেখুন, এটার সাহায্যে কুড়িয়েছি বলে কি সুন্দর কোড়ানো হয়েছে। এবার আমি এগুলোকে নিয়ে পুরটা তৈরি করব।
আমি গ্যাসটা জেলে নিলাম। এবার আমি মোটামুটি পরিমাণ মতো একটু তেল দিচ্ছি এতে। তেলটা জ্বলে গেছে। প্রথমে আমি কতগুলো গোটা জিরে দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। এগুলো একটু ভাজা হলে তারপরে আমি ডাল বাটাটা এর মধ্যে দেব। ভালো করে ডালটা আমি তেলের মধ্যে নেড়ে নেব। সঙ্গে আমি এক থেকে দেড় চামচ চিনি, যেহেতু নুন দেয়া আছে তার জন্য অল্প সামান্য নুন দেব, অল্প একটু হলুদ। এটাকে আমি নাড়াচাড়া করব। আমার ডালটা একটু নাড়াচাড়া করার পরে আমি নারকোলগুলো অ্যাড করব। আমার ডালটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নারকোলটা অ্যাড করব। নারকোলটা দিয়ে আমি আবার খানিকক্ষণ এটাকে নাড়াচাড়া করব। আমার পুরটা রেডি হয়ে গেছে। আমি এবার ম্যাজিক মশলাটা এর মধ্যে পুরোটাই দিয়ে দেব। এক মিনিট নাড়বো, নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে দেবো। আমার পুরটা রেডি হয়ে গেছে।
আমাদের পুরটা তৈরি করা হয়ে গেছে।
এবার আমি কাঁকরোলগুলোকে একটু ভেজে নেবো হালকা করে, একটু ভাজা যাতে যায় সেরকম তেল দেবেন। সামান্য একটু তেলের মধ্যে নুন দিয়ে দেবেন, তাহলে কাঁকরোলগুলো একটু নুন নুন হয়ে যাবে। এবার আমি কাঁকরোলগুলোকে ছেড়ে দিচ্ছি। হালকা করে এগুলো ভেজে নিলে তারপরে যদি আমি এর মধ্যে পুরটা দিই তাহলে ভাজার পরে খেতে আরো টেস্ট হবে, আর এগুলো একটু সেদ্ধও হয়ে যাবে। আমার কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার তুলে নেব, যে পাত্রে দিব সেই পাত্রের মধ্যে একটু টিস্যু পেপার পেতে নেবেন যাতে তেলটা ঝরে যায় বা টেনে নেয়। আমার কাঁকরোলগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো একটু ঠান্ডা করে নেব। আমার পুর কাঁকরোল দুটোই ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি কাঁকরোলের মধ্যে পুরগুলো ভরবো।
আমি আরও একটা ভরে দেখাচ্ছি। এইভাবে আমরা কাঁকরোলের পুরগুলো ভরে নেব। আমি একটা বোলের মধ্যে এক থেকে দেড়শো বেসন নিয়েছি। সামান্য পরিমাণ নুন দেব, কারণ যেহেতু আগে নুন দেওয়া আছে সব জিনিসগুলো। হাফ চামচ আমি আদা কাঁচা লঙ্কা বাটা দেব, সামান্য একটু চিনি দেব। এবার আমি এটার মধ্যে জল দেব, আর একটু গাঢ় করে যাতে গোলাটা হয় সেরকম পরিমাণ জল দেব। আমার বেসনটা গোলা হয়ে গেছে। এবার আমি এগুলো নিয়ে হেসেলে যাব। আমাদের তেল গরম হয়ে গেছে। এবার আমি বেসনে চুবিয়ে এটা আমি ছাড়ব। দুটো করেই ভাজবো। যদি আপনাদের বড় জায়গা হয় তখন আপনারা চারটেও ভাজতে পারেন। আমার নিচটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেব। চেষ্টা করবেন ধিমে আঁচে ভাজার, তাহলে এটা খেতেও মুচমুচে হবে আর ভালো লাগবে।
আমার স্বাদের কাঁকরোল তৈরি হয়ে গেছে। আমি যেভাবে দেখিয়েছি আপনারা যদি সেইভাবে বাড়িতে তৈরি করেন খুবই টেস্টি লাগে খেতে। নিরামিষ খাবার, নিরামিষের দিন বানিয়ে খেলে খুবই ভালো লাগবে। এবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজ আমি আসি, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব।